হায় আল্লাহ, আমারে কিরা দেখবে আল্লাহ, তুমি ছাড়া কেউ ভরসা নেই আল্লাহ। আজ আমার একটি সন্তান তাও চলে গেল, ছিল আমার একটা বউ তাও চলে গেল। আজ আমি অসুস্থ, আজ আমি 3 মাস বিছানায় ফেলানো, আমার কেউ খাতিও দেয় না, কেউ গোসলও করা দেয় না। মাওলা তুমি ছাড়া কোনো ভরসা নেই আল্লাহ, তুমি সব কিছুর মালিক মাওলা।
কি হয়েছে ভাই, তুই এখানে?
ভাই আমি তো অসুস্থ, আমার তো প্যারালাইসিস হয়েছে ভাই।
কি অসুস্থ? ও আল্লাহ, এ কতদিন?
এ পরে 3 মাস। তো হ্যাঁ ভাই, আমার তোর ভাবি চলে গেছে, তোর ভাই গোটাও চলে গেছে, হ্যাঁ আমার ফেলাতেও চলে গেছে, সবাই সবাই চলে গেছে।
3 মাস? ভাবি চলে গেছে, ভাই বউ চলে গেছে। তা তুই খাইস কি নাইস কি, থাকিস কোখানে?
আমি তো রাস্তায় খাই, রাস্তায় খাই, আজ এক সপ্তাহ খাই না আমি।
ও আল্লাহ, রাস্তায় থাকে রাস্তায় খায়। এ তো তুই আমার আগে বলবি না?
আমি এই 3 মাইল রাস্তায় আইসে 3 দিন আইসেই বলছি,
কি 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 কি, তুই 3 দিন না খেয়ে অনাহারে ঘুরে বেড়াচ্ছিস, ভাবি চলে গেছে, তুই রাস্তায়, আমার পরিবার আমার ভাই হয়ে তুই রাস্তায় থাকবি?
করার কিছু নেই ভাই, আমার কপালে কপালে লেখা ছিল তাই হয়েছে।
তোর কি রোগটা কি?
আমার রোগ যে কি, আমার তো প্যারালাইসিস, আমি হাত পায়ে বল পাই না।
টাকা পয়সা আছে?
না ভাই, আমার কাছে কিছু নেই
তোর টাকা লাগবে না, আমার তোর ভাই যতদিন বেঁচে থাকবে তোর চিকিৎসা তোর ভাই করবে। আয় আমার সাথে, এই তোর কি রোগ হয়েছে, ওঠ
ভাই। আমি তো
ওঠ, এই তোর কি হয়েছে, আমি তোর ডাক্তার দেবো। তোর জন্য দরকার আমার 2 কাটা জায়গাও বেঁচে দেবো, তোর আমি সুস্থ করবো।
ভাই,
আমি কালী ডাক্তারখানা যাবো তোরে নিয়ে, এখন বাসায় চল, কালী ডাক্তারখানা নিয়ে যাবো।
ভাই আমার সে মাঝে ভাইটা কোয়া নেই
মাইজা ভাইটা তো বড় লোক মানুষ, সে তো টাকা পয়সা দেবে না, সে তো পরে টাকা লাগে জায়গা জমি খাওয়ার লাগে বসে আছে। তারে কর্ণে দেবো, কর্ণে আনবে, কর্ণে খাবে, তার বউ নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ঈদ মার্কেট করে বেড়াতেছে। আমরা তো কিছু কিনতে পারতেছি না,
ভাই, এই যে আমাকে জায়গা জমি টমি কোয়ানি কি, সে তো ভাই সব
সব ফাই দিয়ে লেয়ে নিয়ে গেছে, তোমার খাওয়া লাগবে না, সব লেয়ে নিয়ে গেছে।
তারা লেখাপড়া শিখলাম, সব কষ্ট করলাম।
আমি সামনে মানা করলাম তুমি লেখাপড়া শিখান অত ইয়ে না, বেশি শিক্ষিত বানায়, শিক্ষিত বানায় সব কাগজ করে আমাকে দুইবারে ফাঁকি দিয়ে নিয়ে গেছে,
না আমাকে ভাই ফাঁকি দিতে পারে না আমাকে, না না সে বিশ্বাস আমার আছে ভাই।
ফাঁকি দিয়ে নিয়ে গেছে। দেহানে ওই চলো তারপর দেহানে
আমার ভাই আসলি আমার চিকিৎসা করাবে,
তোমার ভাইয়ের বিশাল অট্টালিকা, জায়গা শত শত বিঘে জায়গা কিনতেছে, বাড়ি করছে, ঘর করতেছে, সবকিছু করতেছে, বাচ্চা কাচ্চা লেখাপড়া বড় জজ ব্যারিস্টার বানাতেছে। আমাকে কিচ্ছু নেই, আমরা গরিব গরিব, আমরা ফকির। তোমার আবারও মনে করে আমার গার রক্ত বেঁচে দিল, তোরে আমি চিকিৎসা করবো, আমার ভাই লাগবে না, তুই আমার ভাই। আমার 3 ভাই 2 ভাই 2 ভাই, আমার তো আমার কোনো ভাই নেই, তুই আমার ভাই।
ও কানে শুনলি চলে আসবে আমার জন্য ভাই, আসবে আসবে।
ও কোনোদিন আসলে তো ভালো চায় না, ভালো চায় না।
হ্যালো জামাল, জামাল
কে ভাই তুই কেমন আছিস?
ছোট ভাই,
আমি ভালো নেই, তুই আমাকে ধরিস না।
ভাই, বড় ভাই কি হয়েছে?
বড় ভাই আজ মৃত্যুর শয্যায়,
ভাবি কোথায়?
ভাবি নেই, বাচ্চা নেই, কেউ নেই, অনাহারে 3 মাস ধরে না খেয়ে অনাহারে ঘুরে বেড়াচ্ছে।
বাচ্চা কোথায়? ভাই তোমার কি হয়েছে?
ভাই আমার প্যারালাইজ হয়েছে ভাই।
স্বর্ণ পড়ে গেছে?
হ্যাঁ,
ভাই তুমি আমাকে এতদিন কেন জানাওনি ভাই?
আমি তো তোমার কোনো কিছু জানি না, আর আমার মোবাইল টোবাইল নেই, এখন মোবাইলের যুগ।
আমি তোমাকে দেখবো ভাই, তুমি তো আমাকে কখনো যোগাযোগ করনি ভাই।
তুই ওকে ঠিকানা দিয়েছিস কখনো? তুই ওকে নিয়েছিস, দেখেছিস আমার ভাইটা খালো না পড়লো না কি আনলো, কোথায় গেল, কি হয়েছে চলছে, দেখছিস তুই?
তোরা কি কাজে লেখাপড়া শিখেছি বল?
বলেছো ভাই, আমি তোমার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না ভাই, আর আমার বিন্দু মাত্র রক্ত থাকতে আমি তোমাকে মরতে দেবো না ভাই।
এ মিথ্যা কথা না, নাটক অভিনয়, এগুলো অভিনয়। শয়তান লম্পট জানোয়ার, ইতর ছোট লোক, ওর মধ্যে ছোট লোকের বাংলার বুকে নেই
না ভাই, আমাকে ভাই, না ভাই, আমাকে ভাই ঠিকই আছে ভাই।
কোনো ভাই না, আমার কোনো ভাই নেই। আমার মার ফাটে ভাই তুই আর আমার কোনো ভাই নেই।
তুই ভাই চিন্তা করিস
না না,
না আমাকে ভাই,
না ভাই, তুই বেকার মানুষ, তুই লেখাপড়া করিস না।
আমি তোর কোনো কথা, তুই আর লম্পট, আমি তোর কোনো কথা আমি শুনতে চাই না। না, তোর কোনো কথা, তুই জায়গা নিয়ে জমি নিয়ে, জায়গা জমি নিয়ে বউ বাচ্চা কাছে অটো লেগে ঘর বাড়ি বাড়ি যাক, আমাকে গরিবের পয়সা তো দেওয়া লাগবে না।
আমার ভাইকে আমি নিয়ে দেখাবো।
না ভাই রাগ করিস না ভাই, ভাই
তুই শোন
ওরকম
রাগ করিস না।
ভাই,
মিথ্যে কথা, মিথ্যে তোমার নাটক করছে, মিথ্যে করতেছে কিন্তু।
না, ও যা করতেছে সব সত্যি কথাই করছে ভাই।
তুমি ভাই, তুমি ভুল বুঝে না, তুমি ওকে চেনো না, ও যে কত বড় শয়তান তুমি ওকে চেনো না,
আমার আমার অজান্তে
ও ভালো হয়ে গেছে, আগে ভালো হয়ে গেছে।
ও জন্মে তুমি চেনো না।
আচ্ছা ভাই, তোর বাচ্চা কাচ্চারা কই?
আমার বাচ্চা কাচ্চা আছে ঢাকায়, আমি তো ঢাকায় থাকি,
তারা করে কি ভাই?
বড় বিজনেস করে কি বোঝো না, বড় বিজনেস, ঢাকায় থাকে বড় বিজনেস, কোটি কোটি টাকার লম।
আমি ঢাকায় থাকি ভাই। তুমি যদি আমার সাথে যোগাযোগ করতে, আমার সাথে তো কেউ যোগাযোগই রাখো না।
তা তুই আমার একটু খোঁজ নিতে পারিস নি ভাই?
আমি অনেক চেষ্টা করেছি ভাই, আমি কয়েকবার করে আমি
আমি থাকলাম, তোরে কি কাজে লেখাপড়া শিখেছি তুই জানিস?
তো বলছিলাম ভাই তোমার স্ত্রীকে নিয়ে।
জানিস না? ওই জমি বেচে দিছি, গরু বেচে দিছি, তোরে সব দিছি, দিনি বল দিনি।
থাক থাক, কাটা গায়ে লবণ দেওয়া লাগবে না, বহুত লবণ দিছো, কাটা গায়ে লবণ দিয়ে না।
দিছো ভাই, দিছো ভাই, তুমি আমাকে লেখাপড়া শিখাইছো।
তুই বলেছিস আমি যেভাবে টাকা ফাটাইছি, মানি অর্ডার করে করে ফাটাইছি, তোর আজ 5 বছর পরে তুই আমার দেখতে আসলি। যাক ভাই, আমি দোয়া করি তুই আর ভালো থাক, তোর আমার কিছু করা লাগবে না।
আমি একটা কথা তোমাকে বলে যাচ্ছি ভাই, যে ভাই তুমি যদি ওই ভাই পরিচয় সম্মান দাও, আমি তোমার সংসার না, আমি তোমার কোনো দেখলে আমিও চলে যাবো।
না থাক ভাই,
ওর সাথে সম্পর্ক তুমি ছাড়ে দাও, আমি থাকবো, সম্পর্ক রাখো, আমি এখন এখানে বেরোতে যাবো।
না না থাক, আমরা ভাই তো এক মার ভাটের ভাই।
আমার ভাইকে আমি কখনো ভুলতে পারবো না।
ও যা বলেছে ঠিকই বলেছে, ও আমাকে কথা শুনবে,
আমার ভাবি ছেড়ে গেছে তাতে কি হয়েছে,
তাহলে এখন কি বলিস
যে আমাকে দেখবে ও।
ভাই? তুই দেখ ভাই, দেখ গরিব মানুষ আমরা, বাপ পেটে তিনটে ভাই, তুই যদি না দেখিস তোর আছে, তোর কোটি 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 টাকার মালিক ভাই, কিন্তু আমার তো খুব অসহায়। আমার ভাই একটা ভাই মারা গেলে একটা ভাই পাবো না, দুটো ভাই হয়ে যাবো, তিনটে ভাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি ভাই।
হ্যাঁ
আমি কখনো তোদের ছেড়ে যাবো না ভাই।
এই দুটো ভাই ভাই কথা দে ভাই,
ভাই।
আমার ভাই চলে গেছে, বোন চলে গেছে, কেউ আমি তোমাদের ছেড়ে চলে যাবো না।
ভাই কথা দে ভাই, কথা দে।